Hello friends, welcome to my channel. আমি চলে এসেছি ছোট বৃন্দাবনে। তোমরাও চাইলে চলে আসতে পারো এই পাঁচমুড়াতে ছোট বৃন্দাবনে। তো দেখতেই পাচ্ছ সামনে এত সুন্দর, ঢুকতে ঢুকতেই এত সুন্দর মন্দিরটা করেছে যে তোমাদেরকে বোঝানো যাবে না। আমি ভিতরে চলে এসেছি। এটা দেখছো কৃষ্ণ আর তার সখী। তো চলো উপরে যাওয়া যাক। এত সুন্দর মন্দির যে তোমাদেরকে কি বলবো, বোঝানোই যাবে না। যদি তোমরা না দেখো নিজের চোখের বিশ্বাসই করবে না। তো দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে। আর ওই যে রাধা মাধবের মন্দির, আর বড় বৃন্দাবন হয়তো আমি দেখিনি, তবে এই ছোট বৃন্দাবনে এসে খুব ভালো লাগে।
তো
মন্দিরে ঢুকতে ঢুকতেই এই যে তিলক দেখতে পাচ্ছ, ওই তিলকটা এঁকে দিল। চলো তোমাদেরকে বাকি ভিউটা দেখানো যাক। এই যে হচ্ছে বড় শিব ঠাকুর। চলো মন্দিরের ভেতরে একটা কালী মন্দির আছে, সেখানেও আমি তোমাদেরকে দেখানো যাক। তো সেখানেও এত ভিড় যে কি বলবো, যদিও ভালো করে আমি দেখতে পাইনি, তবু তোমাদেরকে দেখানো অবশ্যই চেষ্টা করতে পারবো। এখানে সবাই নিজের নিজের সেলফি ফটো তুলতে ব্যস্ত। মন্দিরের বাইরে তোমাদেরকে দেখানো যাক। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। এটা হলো আরেকটা মন্দির। এবারে চলো আমি ওই দিকে চলে যাই যেখানে বড় শিব ঠাকুর। এটা হচ্ছে বড়, সেখানেও দেখছো সবাই সেলফি সেলফি তুলতে ব্যস্ত। এই যে হলো আমার মা প্রণাম করছে, আর এটা হলো হনুমানদের মন্দির। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
অবশ্যই লাইক করে দিও। টাটা।